যারা ছাগ বলি দিতে চান তারা কিন্তু এই যে মায়ের মন্দিরের উল্টো দিকেই কিন্তু রয়েছে সেবা মন্দির, এইখানে এসে এক সপ্তাহ আগে থেকে নাম লেখাতে পারছো। এই ঘাটের থেকে কিন্তু স্নান করে ডন্ডি কাটতে কাটতে যায় মায়ের মন্দির পর্যন্ত। প্রচুর ভিড় থাকে সেই দিন, ভোরবেলা থেকেই ভিড়। তো প্রথমে চলে এলাম পানিহাটি ফেরিঘাটে। তো তোমরা সোদপুর স্টেশনে নেমে এখানে অটো করে চলে আসবে। আসার পরে এই যে দেখতে পাচ্ছ পানিহাটি ফেরিঘাট, আট টাকার বিনিময়ে তোমরা কিন্তু পৌঁছে যাবে নদীর ওই পারে। তো লঞ্চে ওঠার জন্য কিন্তু এই যে লাইন দিয়ে দিলাম, তো লাইন দিয়ে কিন্তু আমাদেরকে লঞ্চে উঠতে হবে। যে লঞ্চ থেকে কিন্তু নেমে পড়লাম, এই হলো কোন্নগর ফেরিঘাট। ঘাটের ওই দিক থেকে এলাম সোজা, আসার পরে এই যে হচ্ছে বারো মন্দির ঘাট বা সাধুর ঘাট নামে পরিচিত। তো এই হলো সাধুর ঘাট, এইখান থেকে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার দূরত্ব মায়ের মন্দিরটা। তো মাঝরাত্রির সন্ধ্যাবেলা থেকে কিন্তু এখানে দণ্ডি কাটা শুরু হয়ে যায়। দেখতেই পাচ্ছ, এই দেখো, এই হলো কিন্তু গঙ্গার ঘাট। অনেকেই বসে রয়েছে এখানে, টাইম পাস করছে বসে, দেখতে পাচ্ছ। এই ঘাটের থেকে কিন্তু স্নান করে ডন্ডি কাটতে কাটতে যায় মায়ের মন্দির পর্যন্ত। প্রচুর ভিড় থাকে সেই দিন, ভোরবেলা থেকেই ভিড় হয়ে যায়। যেতে যেতে দেখতে পেলাম শকুন্তলা মায়ের মতনই কিন্তু আরো এক মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আজ শনিবার, আজ এই ঠাকুরের কিন্তু পুজো রয়েছে। দেখতে পাচ্ছ সকলেই কিন্তু মায়ের পেছন পেছন যাচ্ছে।
তো আমি কিন্তু চলে এলাম যেখানে শকুন্তলা মায়ের যে বাঁশ বাঁধার কাজ শুরু হয়েছে, মানে প্যান্ডেলের কাজ শুরু হয়েছে, সেই মুখটার মাথা অবধি কিন্তু আমি চলে এলাম। এখান থেকে আর একটুখানি গেলেই কিন্তু মন্দিরটা দেখা যাচ্ছে। তো দেখো এখান থেকেই কিন্তু শুরু হয়ে যায় এই বাঁশের ব্যারিকেড। সুন্দরভাবে কিন্তু এখান থেকে লাইট দিয়ে সাজানো থাকে, ফুলের মালা দিয়ে সাজানো থাকে। তো তো কবে কি ডেট রয়েছে পুরোটাই সম্পূর্ণটাই তোমাদের জানাচ্ছি, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সামনেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুলের ডালি টালি সব বিক্রি হচ্ছে। এখানে শকুন্তলা মায়ের কাছে পুজো দেওয়ার আগে কিন্তু তোমরা এখান থেকে ফুল মালা এই যে এগুলো কিন্তু নিয়ে যেতে পারো। এই দেখো এখানে কিন্তু পাশেই দোকানে বিক্রি হচ্ছে। তো আমি কিন্তু পৌঁছে গেলাম একদম মন্দিরের সামনেটায়। দেখতে পাচ্ছ প্রচুর মানুষের কিন্তু ভিড়। আজ আজ শনিবার, শনিবারে কিন্তু পুজো হচ্ছে এখানে। মন্দিরের ভেতরে ঢুকে গেলাম, এই হলো হাঁড়ি কাঠ, এখানে কিন্তু পুজো দেওয়া হয়েছে। আর সামনে কিন্তু মায়ের পুজো চলছে, শনিবারের যে পুজোটা সেটা চলছে। আর প্রচুর পরিমাণে মায়ের এখানে কিন্তু লাইন পড়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর লাইন। তো মায়ের কিন্তু সন্ধ্যাবেলা যে আরতি এবং ভোগের পুজোটা হয় সেই পুজোটা কিন্তু হচ্ছে মায়ের এখানে, দেখতে পাচ্ছ। অনেকেই শাড়ি দান করেছে এবং ফুল মালা এগুলো কিন্তু প্রচুর পরিমাণে দান হয়েছে। এটিই হলো মায়ের বেদি। সারা বছর এই বেদিতেই জল ঢালা এবং পুজো হয়। শনি মঙ্গলবার কিন্তু বিশেষ করে পুজো হয় এই মন্দিরে। দেখতেই পাচ্ছ এই মন্দিরে কিন্তু এসে অনেকেরই কিন্তু মানসিক কামনা পূর্ণ হয়, সেই কারণে কিন্তু এইখানে প্রচুর প্রচুর ছাগল বলি দান দান করা হয়।
এই যে দেখতে পাচ্ছ মায়ের মন্দির, এই মন্দিরের কিন্তু এই দিক দিয়ে ঘুরে গেলেই পেছনের দিকটা পড়বে হচ্ছে তোমার একটা বিশাল বড় মাঠ, সেখানে কিন্তু মেলার আয়োজন করা হয়। দেখো এখন থেকেই কিন্তু মেলার জিনিসপত্র চলে এসেছে। এই দেখো পুরো মাঠ জুড়ে কিন্তু মেলা হয়ে থাকে প্রত্যেক বছর। এই যে দেখতে পাচ্ছ এই হলো সেই মাঠটা, এখানে কিন্তু এক সপ্তাহ ধরে মেলা চলে, পুজো চলবে একদিন, জল ঢালা, দণ্ডি কাটা সমস্তটাই কিন্তু একদিনের সমাপন হয়ে যায়, তারপরে লাস্টে কিন্তু এই মেলাটা থাকে। তো এই বছর একশো ছত্রিশতম বর্ষে রক্ষাকালী মাতার মহাপুজো কিন্তু রয়েছে ছাব্বিশে এপ্রিল, অর্থাৎ বারোই বৈশাখ শনিবার। তো শনিবার কিন্তু এই বছরের যে মহাপুজোটা সেটা হতে চলেছে। যারা ছাগ বলি দিতে চান তারা কিন্তু এই যে মায়ের মন্দিরের উল্টো দিকেই কিন্তু রয়েছে সেবা মন্দির, এইখানে এসে এক সপ্তাহ আগে থেকে নাম লেখাতে পারেন। শকুন্তলা মায়ের পুজোর দিন কিন্তু এখানে আরও একটি পুজো হয়, এটা হলো মনসাতলা বারোয়ারি। এখানেও কিন্তু মায়ের এখানে পুজো হয়ে থাকে, মনসাতলা বারোয়ারির পুজো এটি। এখানেও কিন্তু বলিদান ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছ হাঁড়ি কাঠ রয়েছে কিন্তু। তো শকুন্তলা পুজোর দিন এই মনসাতলা বারোয়ারির এখানেও কিন্তু পুজো হয়ে থাকে। এখানেও দেখতে পাচ্ছ একটি বেদি রয়েছে, এই বেদিতেও কিন্তু আসে আরও একটি মা, সেখানে কিন্তু এই ওই একই দিনে কিন্তু এখানেও বড় করে পুজো হয়। আর এখানেও কিন্তু বলিদানের ব্যবস্থা রয়েছে। এই দেখো এখানে সামনে রয়েছে হাঁড়ি কাঠ। আবার কিন্তু আমি চলে এলাম Konnagar ফেরিঘাটে। যারা ওই পাশ থেকে আসবে তারা কিন্তু লঞ্চ পার হয়ে এই ঘাট থেকে যেতে পারো, আর যারা হচ্ছে ট্রেনে আসবে তারা কিন্তু হাওড়া মেন লাইন শাখার ট্রেন ধরে Konnagar স্টেশন নামলেই তোমরা পৌঁছে যাবে মন্দিরে।